ফোন লাগে না।
আমি যখনই যাই তখন আয়ে কিন্তু স্পট টেস্টের
কিন্তু অনেক টাইম লাগবো।
এখান থেকে দোকান থেকে লোন দিতে হবে, তুমি দিয়ে দাও না একটা ব্যাগ।
কয়টা আছে? কোনো হইছে না।
ঠিক আছে, পাঠাও, পাঠাও।
আমি যাইতাম না, আমি যাইতাম না তো। আচ্ছা, ছেড়ে দেন, ছেড়ে দেন। আমি যাইতাম না তো।
সাইডে যাইব, যাইবার।
যাও, যাও,
এই!
দেখো, দেখো, আমি আমার না। আমি দেখো না, আমি আমি জানি নি বেগের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান, দাঁড়ান। ঠিক আছে, ওকে, হয়েছে তো, হয়েছে তো।
আর তুমি আজকাল হিরোইন, Teliamura হিরোইন তুমি।
Celebrity, celebrity.
মুখখান দেখাও।
একটা সিক্রেট ইনফরমেশন ছিল যে রেলে করে একটা যাত্রী আমাদের তেলিয়ামুড়াতে এসে নামবে। তো এখানে সেই ইনফরমেশনের বেসিসে আমরা স্টাফ নিয়ে এখানে ওত পেতে থাকি। যখন ট্রেনটা আসে, শিলচর ট্রেনটা আসে, তখন ও সময় অনুমান বিকেল 3:30 হবে। তখন আমরা একজন মহিলা, যার নাম মাধবী দে, বাড়ি করিমগঞ্জ, ওনাকে আমরা ডিটেইন করি। ডিটেইন করার পর আমরা ডিসিএম তেলিয়ামুড়া এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসও কল করি। তো সবার সামনে ওনার ব্যাগ যখন সার্চ করা হয়, সেই ব্যাগ থেকে 15 case, soft case, যার মধ্যে ব্রাউন সুগার আছে, এগুলো আমরা উদ্ধার করি। তো 15 কেসের যেগুলো ওয়েট এসছে আমাদের কাছে, আনুমানিক ওয়েট 300 গ্রামের মতো হবে, যেটা কমার্শিয়াল কোয়ান্টিটি, যার বাজার আনুমানিক মূল্য 60 লক্ষ টাকার মতো হবে।
স্যার, এই ব্যাপারে মানে জিআরপি তরফ থেকে কোনো সাহায্য পাওয়া গেছে নি?
এখানে অ্যাকচুয়ালি আমাদের এসবি, আমরা আমাদের সঙ্গে কাস্টমস এবং অন্যরাও ছিল, আসাম রাইফেল ছিল। তো আমরা জয়েন্টলি ওটাই করেছিলাম এবং পাশে জিআরপি অন ডিউটিতে ছিল।
কিন্তু রেডের সময় আমরা জিআরপি রেডের আমরা খবর করিনি, আমরা অন্য এজেন্সির সঙ্গে মিলে জয়েন্ট রেড করেছি।
তারা তো দেখছে রেড করার সময়।
ওটা অ্যাকচুয়ালি আমি লক্ষ্য করিনি, ওরা আমাদেরকে কি ফলো করলো না না করলো।